আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব ছাগলকে কিভাবে সুস্থ রাখবেন, ভ্যাকসিন না দিয়েও আপনার পশু পিপিআর থেকে রক্ষা পাবে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে ভিডিওটি আপনি আমার নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার ভিডিওতে যে বাচ্চা দুটি দেখছেন, এই দুটি বাচ্চা হচ্ছে পিপিআর আক্রান্ত এবং পিপিআর হলে পশু ছাগল বেশিরভাগ মারা যায়। তাই আপনাদেরকে বলবো যে এমন দুটি ট্যাবলেটের নাম বলবো যে ট্যাবলেট দুটি খাওয়ালে অবশ্যই আপনার বাচ্চা পিপিআর থেকে রক্ষা পাবে। তার আগে বলে দেবো, ছাগলকে অবশ্যই ঠান্ডা খাওয়ানো যাবে না, মাটিতে রাখা যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে, শীতের কুয়াশা যেন ঢুকতে না পারে এবং বৈদ্যুতিক 100 ওয়াট থেকে 200 ওয়াটের বাল্ব লাগাইতে হবে। এসব যদি লাগাইতে পারেন বাচ্চা সুস্থ থাকবে। সেই সাথে কৃমিনাশক ওষুধ এবং জিঙ্ক নিয়মিত খাওয়াইতে হবে। এবং যদি আপনার পশুর মাথা ফুলে যায় এবং চোখ দিয়ে পেছুল আসে এবং শিকন আসে, তাহলে সর্দি লাগে, তাহলে অবশ্যই মানুষের স্টোরন ভেট, মানুষের স্টোরন ট্যাবলেট সাথে হিস্টাসিন ট্যাবলেট 3 থেকে 5 দিন সকালে একটা হিস্টাসিন একটা, স্টোরন একটা, বিকেলে স্টোরন একটা, হিস্টাসিন একটা, এইভাবে যদি আপনি 3 থেকে 5 দিন খাওয়াইতে পারেন, আপনার ছাগল অবশ্যই পিপিআর থেকে রক্ষা পাবে। সেই সাথে আপনার বাচ্চাগুলোকে অবশ্যই নিয়মিত কৃমিনাশক করবেন। কৃমিনাশকের অতিরিক্ত কৃমি থাকলেও অনেক সময় বাচ্চাগুলো মাথা ফুলে অথবা পেট ফুলে বাচ্চাগুলো মারা যাওয়ার উপক্রম হয়। এবং সেই সাথে বাচ্চাগুলোকে বা ছাগলগুলোকে অবশ্যই কাঁচা ঘাস বেশি দিবেন, দানাদার খাদ্য একটু কম দেবেন, কারণ দানাদার খাদ্য খেলে অনেক সময় পেট ফুলে যায়। ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার কি?